আসসালামু আলাইকুম। আজকে আমরা রাজশাহীর মোহনপুরের একটি সুন্দর গ্রামে যাচ্ছি বেড়ানোর জন্য। এই গ্রামটির নাম হচ্ছে mohiskundi. দেখুন গ্রামের রাস্তা কত সুন্দর, দুই দিকে খালি সবুজে ঘেরা, খুবই ভালো লাগছে। রাস্তাটি কম প্রশস্ত কিন্তু খুবই সুন্দর। এই রাস্তায় মাঝে মাঝে মহিলারা বিভিন্ন কাজ করছে, অনেক ভালো লাগছে দেখতে। আসলে এই mohiskundi হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আজকে আমরা সবাই মিলে সেখানেই যাচ্ছি। আজকে সারাদিন আমরা ওখানেই থাকব। এই রাস্তায় মূলত ভ্যান, বাইক সব কিছুই দেখা যাচ্ছে। আরও আছে রাস্তার দুই দিকেই পানের বরজ। অবশেষে আমরা চলে এসেছি। এই যে ঘিয়া রঙের দুইতলা বাড়িটি হচ্ছে আমার শ্বশুর বাড়ি। বাড়িতে যাবার আগে আমরা ঠিক করলাম গ্রাম দেখতে বের হব। তো আমরা চলে গেলাম গ্রাম দেখতে। পুকুর দেখতে যাওয়ার পথে দেখুন গ্রামের বাসার কবুতর, হাঁস, মুরগি, রাস্তায় সব কিছুই দেখা যাচ্ছে। আমার মেয়ে দেখে খুবই খুশি হয়েছে। এরকম শুধু প্রকৃতির দৃশ্য আঁকার সময়ই দেখা যায়, অরিজিনালি খুব একটা দেখার সৌভাগ্য আমার মেয়ের হয়নি, তাই আজকে ওর খুব বেশি ভালো লাগছে। আমরা যখন এখানে আসি তখন আমরা খুব একটা বাহিরে বেড়াতে বের হই না, বাসার ভিতরেই সব সময় থাকি। এই জন্য এরকম সুন্দর দৃশ্য সচরাচর আমাদের দেখা হয় না। দেখুন কি সুন্দর মাটির বাড়ি, তার পাশে আছে খড়ের গাদা। একদম ছবিতে আমরা যেরকম প্রকৃতির দৃশ্য আঁকি সেরকমই। আমার মেয়ে কয়েকটা ছবিও উঠিয়ে নিল। অবশেষে আমরা চলে এলাম পুকুরের ধারে। দেখুন পুকুরের উপরে হাঁসগুলা কত সুন্দর খেলা করছে। এই যে এই বাচ্চাটিও হাঁসেদের সাথে খেলা করছে। পুকুরটার চারিদিকে বাঁধানো, আমার শ্বশুর এটা বাঁধিয়ে নিয়েছে। পুকুরটি কিন্তু বেশ বড়, আর পুকুরের চারিদিকে ঘিরে রয়েছে বাগান। অতি মনোরম দৃশ্য।
এই হাঁসগুলো নাকি এখানে মাঝে মাঝে ডিম পেড়ে রেখে যায়। কি সুন্দর না? এই যে পুকুরের ধারে একজন বাসা বানিয়েও থাকে। একদম ছবির মতো সুন্দর দৃশ্য। পুকুর দেখা শেষ করে আমরা ওই বাগানও দেখতে যাব। পুকুর দেখা শেষে আমরা বাগান দেখার জন্য গেলাম। এই যে বাগানের গেট লাগানো আছে, গেট খুলে আমার মেয়ে ঢুকে গেল। এই বাগানটিতে প্রচুর গাছ ছিল, কিন্তু অত বেশি গাছ থাকলে নাকি আম গাছগুলো বড় হতে পারছিল না, এই জন্য আব্বা অনেক গাছ কেটে ফেলেছে, শুধু কয়েকটি বড় বড় আম গাছ রেখে দিয়েছে। এই গাছের আমগুলো খুবই মিষ্টি। এখানে কোনো রকম কীটনাশক ব্যবহার করা হয় না, শুধু আমাদের খাওয়ার জন্যই এই আম রেখে দেওয়া হয়। এই জন্য আমগুলো প্রচুর মিষ্টিও হয় আর একদম কেমিক্যাল মুক্ত। অনেক পুরনো পুরনো গাছ। এখানে পুকুর ঘিরে বেশ কিছু লেবুর গাছও লাগানো আছে। এই লেবু গাছগুলোতেও অনেক লেবু হয়। এছাড়া আছে অনেক কলার গাছ। এই কলা গাছের কলাগুলোও খুবই মিষ্টি। দেখুন বাগানটির চারিদিক। এই যে পুকুরের এই পাড়টিও সুন্দর করে বাঁধানো আছে।
বাগান দেখা শেষ করে আমরা দেখলাম ধানের ক্ষেত, কি সুন্দরভাবে ধান গাছ লাগানো রয়েছে। ধানের ক্ষেতের পাশেই দেখলাম মরিচের বাগান, কত সুন্দর মরিচের গাছ। এর পাশের ধান ক্ষেতটি অনেক বড়। বাতাসে ধান গাছগুলো দুলছে, কি মনোরম পরিবেশ। এরপরেই চলে এলো বিখ্যাত পানের বরজ। মোহনপুর কিন্তু পানের বরজের জন্য খুবই বিখ্যাত এবং এই মোহনপুরের পান সারা দেশের মধ্যেই অনেক সুখ্যাতি অর্জন করেছে। কত সুন্দর সারি সারি করে পান গাছগুলো লাগানো, মাঝখান থেকে পায়ে হাঁটার রাস্তা। পানের বরজ দেখতেই আসলেই চমৎকার। সবশেষে আপনাদেরকে দেখাচ্ছি আমার আম্মার ছাদ বাগান। আমার আম্মা ফুল গাছ খুব পছন্দ করে, এজন্য আম্মা এই দুইতলার ছাদে এই সুন্দর বাগানটি তৈরি করেছে। আম্মা এ গাছগুলোর অনেক যত্ন করে, নিয়মিত পানি দেয়। এজন্য দেখুন কি সুন্দরভাবে গাছগুলো হয়েছে। বিভিন্ন ফুল এবং ফলের গাছ লাগানো হয়েছে। এখানে টবের মধ্যে আম্মা আম গাছও লাগিয়েছে, এই গাছ থেকেও আম পাওয়া যায়। এই যে দেখুন কত সুন্দর চাল কুমড়ার গাছ, এই গাছে চাল কুমড়া হয়েছে। এখান থেকে একটা কুমড়া আমি নিয়ে যাব। দেখুন কি সুন্দর তরতাজা কুমড়া। আরও আছে। এছাড়াও আম্মা আরও অন্যান্য গাছও লাগিয়েছে। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।